আমি একটু মাছ বাছা পছন্দ করি।
নমস্কার বন্ধুরা, ফ্যামিলি মোমেন্টস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুবুর জন্মদিন। আজকে সকাল থেকে আমরা কী কী করছি না করছি সব কিছু আপনাদেরকে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন বেলুন ফোলানো চলছে, এই যে অনেকগুলো ফুলিয়ে রাখা আছে নিচে।
হ্যাঁ, আমার অর্ধেক দম বার করে দিয়েছে বেলুন ফোলাতে ফোলাতে, একটা বাদ বাকি আছে।
বুবু খেতে বসছে, আরেকজন প্যাক লাগাতে ব্যস্ত। এইটা সিঙ্গেল করতে গেল উঠছে।
এই তো এটার সঙ্গে এটা লাগাবে তো, এই যে এটার সাথে।
তো চলুন কাজ করে নিই, বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কাজ সেরে ফেলি।
এগুলো স্মৃতি, আর কিচ্ছু না, এগুলো থাকবে।
ও দেখো
আজ বুবুর জন্মদিন।
একটু ভালোভাবে মুখটা, ক্যামেরার মতন। না না না, ভালো
আমাদের বেলুন ফোলানো সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা এগুলোকে একে একে লাগিয়ে ফেলবো। কোথায় গো?
লাইটটা না ধরাতে হবে। এটা কোন লাইটটা ইয়ে গো?
এই তো এখন পাখা চালাবে না কিন্তু,
না চালাচ্ছি না।
একটু ঘরটাকে গোছগাছ করে দাও। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মৌদের বাড়িতে। আগে প্রথমে আমরা যাবো বিরিয়ানির দোকানে, সোনামা বিরিয়ানিতে বিরিয়ানি নেবো। অর্ডার দেওয়া আছে, ওখানে টাকা দেওয়া আছে, বাদ বাকি পেমেন্টটা করে আমরা বিরিয়ানি ওখানে 18 থেকে 19 পিস মতো প্যাকেট করা আছে, ওটা নিয়ে এসে তারপর যাবো কেকের দোকান, কেকটা নিয়ে তারপর যাবো ওদের বাড়িতে। তো দেখুন কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের দেখা থাকবো, আপনার সঙ্গে থাকুন, পাশে থাকুন। চলো আমরা এখন কোন্নগর ডিওলডি পার হচ্ছি, বাটা মোড়ে, বাটা থেকে একটু এগিয়ে বিরিয়ানির দোকানটা, সোনামা বিরিয়ানি, ওখান থেকে নেব। চলুন দেখা হচ্ছে ওখানে গিয়ে। এই ঢুকছে কোন্নগর বাটা, এই বাটা থেকে একটু এগিয়েই এদিকে দেখুন এই যে সোনামা বিরিয়ানি, এই দোকান থেকে আমরা নেব। রেডি? হাঁড়ি খোলা হয়েছে, ঘি দিয়ে দেওয়া হলো, আবার চেপে দেওয়া হচ্ছে।
এই সোনামা বিরিয়ানি হাউস। রেট চার্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। Chicken biryani 100, mutton biryani 130, special chicken biryani 150, special mutton 220। এই নিয়ে যাওয়া হচ্ছে। এই মাংসগুলো কত গ্রামের পিস দাও তোমরা?
মিনিমাম 100 গ্রাম, মিনিমাম, বেশি হয়।
100 গ্রাম মিনিমাম। আচ্ছা
লেগ পিসগুলো তো আরও বেশি হয়, লেগ পিসগুলো হয়ে যায় তোমার ধরো 120, 30 এরকম।
হ্যাঁ, একটা প্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডিম যাচ্ছে, আলু যাচ্ছে।
লেগ পিস হলে বলে দেবে আমাকে।
লেগ পিসটা দেখা।
হ্যাঁ, সাইজটা দেখুন। তোমার দোকানের টাইমিংটা বলে দাও, কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমার বিরিয়ানি পাওয়া যায় 12টা থেকে আর মিনিমাম 10:30, 11টা।
রাত্রিবেলা। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
9831235130।
তো চলুন আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমাদের বিরিয়ানি রেডি, এই যে পার্সেল হচ্ছে।
এখন সিটের উপর রাখলে সুবিধা, বোর্ড পড়বে না। হ্যাঁ,
ভালো করে ধরে বসো কিন্তু।
একবারে কেক নিয়ে চলে যাবেন,
না, একদম রেখে দিয়ে তারপর।
কিন্তু ছায়াটা কিন্তু ফ্রিজে রাখবেন।
এখন আমরা যাচ্ছি কেকের দোকানে, বউর কেকটা নেবো মঞ্জিনিস থেকে।
এই যে আমাদের কেক চলে এসছে, বক্স ওপেন করা হচ্ছে কেকের।
এই প্লাস্টিকটা খালি খোলা দিয়ে দাও।
কি হলো?
দাঁড়াও, এই তো লাগবে না, উঠে গেছে।
এই তো, হ্যাঁ চলো। দেখুন কেকটা দেখুন, এটা বুবুর পছন্দ।
এইবার ফাটবে না তো।
বুবু কোথায় গেল?
বুবু
বিয়ে করলি তুই এখানে আয়।
এই গ্যাসটা কিসের জন্য?
এটা গণেশ গণেশ পুজোতে হয়েছে। এসো, আসো, কেক কাটবে তো বুবু। কোথায়? ডাক ডাক, পিসিকে ডাক না, পিসি কোথায়? পিসি আসবে না? আয় বুবু, আচ্ছা তাহলে তুমি এসো, ওরা কেক কাটছে, চলে আসো। হ্যাঁ আসো। ও দিদি যাও ওখানে।
আচ্ছা
এটা একটু ঢালো।
এই দিদিকে বসো, পাশে বসো।
এই।
তুমিও বসো না, বসো ওখানে যাও। আরে বসো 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 বসো, তুমি বসো।
দুজন দুপাশে বসো, দুজন দুপাশে বসো।
ওখানে বসো।
নেই সমুদ্র নেই কাছে কিছু।
কখন আসবে কি জানি, কোনো ঠিক নেই।
নাও স্টার্ট করো।
তুমি তখনই ভেঙে বলে দাও।
না, সব ফটো তোলা হয়েছে কমপ্লিট?
হুম,
সব ফটো তোলা কমপ্লিট?
কিছু ঘোরাতে হবে না, রম্মি কেটে দিই।
এরকমই কাটুক।
না।
স্টার্ট করো।
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday
dear Bubun, happy birthday to you. ওরকম বড় বড় চোখ করে তাকাবে না। ওটাকে বার কর, সবাইকে টাকা তুলে দিয়ে একটুখানি কেটে মুখে দাও, মায়ের মুখে দাও।
হাত দিয়ে বার কর।
আগে মায়ের মুখে দিই।
ওটাকে মার মুখে দে, যারা যারা আছে একটু একটু দে, তোর মা তোকে দি।
পাখাটা হ্যাঁ, ওই
হ্যাঁ আমি
এবার
মোমটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটুখানি খাও, আর ওকে পরে দিবি, হ্যাঁ ঠান্ডা আছে, ওকে দিবি না এখন, ঠিক আছে? আমি একটুখানি নিলাম, হ্যাঁ
দাও সবাইকে অল্প।
এই ছবিটা নেয়নি কেউ? মা বেটার এই ছবিটা নেয়নি কেউ?
আর মা বেটার ছবি।
দাঁড়াও, ছবি তুলে দিচ্ছি। ওই দিকটায় দাঁড়াও।
হ্যাঁ দাঁড়া।
ভালো
হ্যাঁ।
ঠিক আছে,
যে ইয়ে
সবাইকে একটু একটু করে দে।
হ্যাঁ।
আবার কি একটু বাকি নিয়েছিস?
আগে নাও না।
মা কাবলি দিকে
এই পাখাটা চালিয়ে দাও এবার।
এটা দে, এটা দে।
দাও, মাকে
হ্যাঁ, পাখাটা দাও।
এ পাখার সুইচটা কোনটা রে? ওই তো ওইদিকেরটা।
পাশে পাশে।
হ্যাঁ হ্যাঁ, এটা এইদিকে দেখ, চালের নিচে। ওকে দাও, সবাইকে দিয়েছো? দিদুন, ওই দিদুনকে দিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ইয়ে
সবাই দিয়েছিস? সবাইকে দিয়েছিস? আর একটু খাইয়ে দে, যা খাওয়ায়।
না রে, না রে,
আর খা খা, তুই এবার খেয়ে নে। তুই এবার একটু মুখে দে।
না না, ঠান্ডা আছে, খা।
না না, খা, গরম হয়ে গেছে। হয়েছে?
প্রসাদ
14 বছর করলো মাথায় ডিস্টার্ব।
বসো সবাই।
ঠিকঠাক করে কেটে নেওয়া হবে।
হচ্ছে আমার দিদিকে দেবে না, হ্যাঁ মানে আমার যে পাশে দিদিকে দেবে না। এইগুলো কেকটা আমি তাকে আলাদা দিচ্ছি।
আরে এমনি তোলো না, ওই কেটে যাবে।
না উঠবে না, উঠবে না।
তোমার প্যাকেট করা আছে, কেক দেখাবো।
আমি একটু
আচ্ছা, কেক আমি পাঠিয়ে দেবো।
তোর বরকে দে, তোর বরকে দে।
কেক আমি এখন দিচ্ছি না তোমার।
আচ্ছা এই মিষ্টি একটা কাজ কর,
এই
হ্যাঁ
এটা বাদ দিয়ে রসগোল্লা সবাইকে দে, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা আমি দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে দিতে। এই ইয়ে দিয়া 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 দিয়া
স্যালাড ট্যালাড দিয়ে দেয়নি নাকি?
দিয়েছে তো, এই যে
দিয়েছে সব দিয়ে, স্যালাড ট্যালাড দিয়ে দে।
স্যালাড আবার কি এটা দেওয়া যাবে?
সাইড দিয়ে শুধু পেঁয়াজ এগুলো
এটা খালি পেঁয়াজি কুচি।
ও ঠিক আছে।
ওই এক ফোঁটা করে দিয়ে দাও।
ওখানে কে আছে বল? দেওয়ার বিশ্বজিৎকে দে।
দেন আগে সবাইকে দেন, আমি পরে
দিদি, দিদি না, দিদির জন্য আলাদা।
আমরা ওইভাবে বসে খাবো বলো।
হ্যাঁ, ওই তো বললাম, যাদের যাদের দেওয়ার দাও, আমরা আমরা
এইগুলো কি খাবার তো?
কি?
গল্প করতে করতে।
হ্যাঁ,
দাঁড়া, ওটা বুবুর জন্য রেখেছি আলাদা। তুই ওখান থেকে চাচ্ছিস না।
চাটলাম।
আবার কোন মালটা?
তারপরে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি।
প্লেটটা এক একটা প্লেট তৈরি হচ্ছে। ফিশ চপ, কেক,
ও আচ্ছা,
আর তিনজন বাকি ওরা।
সিঙ্গারা আর রসগোল্লা। এটা একটা প্লেট।
4 আনা 8 আনা 12 আনা। হ্যাঁ বলো, ওই পারবে।
আর কি বাকি আছে?
স্ন্যাক্সে এটা দেওয়া হচ্ছে কেকের সাথে।
আমাকে বললাম পরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে না, এইগুলো খাই
ওই কাকুকে দিয়েছিস তো?
আচ্ছা,
কাকুকে
মালাদিকে ডাকলো বোধ হয়, ওই জন্য চলে গেল।
রাত্রিবেলা আছে বিরিয়ানি।
তো স্যালাড দিয়েছিস?
না,
করবে, এসে করবে।
এই যে এখানে সব বিরিয়ানিগুলো রাখা আছে, সব দেওয়া হচ্ছে, সব প্যাকিং হয়ে গেছে আমাদের, দেওয়া হচ্ছে।
না, আমাকে সম্ভবত চেনেনি, আমাকে চেনার কথা নয়, কিন্তু আমার বাবাকে নিশ্চয়ই চেনে।
হ্যাঁ, ওদের সিনিয়র।
আমার বাবাকে নিশ্চয়ই চেনে, আমাকে চেনার কথা।
এনে ওই নিয়ে নিবি। আর একটু কত টাকা নেবে? 60-70 টাকা কি? আর
বাদ বাকি পয়সা নিয়ে
ওই বাজার ভোটের হলে
ক্যাম্পা
হ্যাঁ, ওই তো বললাম,
না গো চম্পা,
হুম, নাকি লিচি ড্রিঙ্ক?
আমার বাবা
আয় বুবু আয়।
এই যে কাকুলি। হ্যাঁ বল।
আমাদের তো ওরা বুথ তো গরিব।
20 টাকা আর ওইটা তিনটে আমাদের ক্যাম্পা নেবে, আমারটা অরেঞ্জ নিবি, গরম। আমার অরেঞ্জ নিবি, ওদের দুটোর কালো নিবি।
লালু কাকু।
হ্যালো।
হ্যাঁ বলছি তো লালু কাকু এসছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তোর লালু কাকুকে নিয়ে চিন্তা করতো, আমি আছি। যা।
এই যে দেখতে পাচ্ছেন বার্থডে বয় প্রচন্ড ব্যস্ত, বার্থডে বয় কাউকে পাত্তা দিচ্ছে না আজকে।
তোর হাতেরটা কোনটা? এইটা তো? হ্যাঁ ওটা আলাদা। মালাদি ধরো ধরো।
এই ঘরের ডেকোরেশনটা দেখো,
না না না, এটা তো
চিয়ার্স। এই দেখুন পুরো র খেয়ে নিল একদম, দেখেছেন? এই যে
আর ওখান থেকে রসগোল্লা নিবি 10 টাকা।
এই দেখুন, আহা, এই দেখুন নতুন জেনারেশনের হেলেন এটা।
আগে পোষা নেবো তারপর। এটা ওকে দে, মালা কুমার।
ওই দেখুন একদম র, জল নেই এর মধ্যে কোনো।
এনে মাথা।
এই হাত হাত
হ্যাঁ
ডেকোরেশনটা দেখিয়ে দিই।
হ্যাঁ বুবু চল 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 তাড়াতাড়ি চল।
এটা কার? তবে আমাদের এইসব অঞ্চলে অনেক শান্তিপ্রিয় তো, শান্তি রয়েছে।
হ্যাঁ এটা
আচ্ছা এটা করে নেবো, রাখছি, আমি জল খাবো। হ্যাঁ
আরে হ্যাঁ রে ভাই,
কে কে নাচছে?
এই আমরা সবাই
লুঙ্গি কই?
সবাই দাঁড়া। হ্যাঁ
তো বন্ধুরা দেখলেন সন্ধ্যে থেকে আমরা কী কী আনন্দ করলাম না করলাম, প্রচণ্ড এনজয় করেছি আমরা, খুব আনন্দ করেছি আজকে জমিয়ে নাচ গান একদম দারুণ এনজয় করেছি আমরা। তো এইমাত্র বাড়ি এলাম, কেন অনেক রাত্রির হয়ে গেছে। আপনি ঘড়িতে দেখতে পাচ্ছেন এখানে এই দেখুন কটা বাজে, 11:40 বাজে। দেখুন 11:40 বাজে এখানে। হ্যাঁ 11:45 বাজতে চললো। এবার টুনুভূতু বাড়িতে আছে, টুনুভূতুকে তো খাওয়াতে হবে, না খাওয়ালে ওরা এ করবে কী করে, এই জন্য তো আমাদের চলে আসতে হলো। এই যে টুনু বসে আছে দেখুন, এই যে টুনু, টুনু কই, এই যে টুনু, টুনু বসে আছে। হ্যাঁ টুনু খিদে পেয়েছে, টুনু বসে আছে। হ্যাঁ ভূতুটা কই, ভূতু কই, ভূতু কই, ভূতু ভূতু ভূতু, এই যে এই দেখো, এই যে ভূতু, এই যে ভূতু পালাচ্ছে।
উনি যাওয়ার সময় বলো না বিস্কুট তো খাই।
তো যাওয়ার সময় আমরা বিস্কুট খাইয়ে গেছিলাম ওকে, কিন্তু যতই হোক রাত্রিবেলা হয়েছে তো খিদে তো পাই বলুন, অত রাত হয়ে গেছে। আমরা তো ওখানে টিফিন টিফিন করেছি, ওরা তো সেটাও করেনি। তো যাই হোক আমরা এখন খেতে বসবো। বিরিয়ানি আনা হয়েছিল, সোনামা বিরিয়ানি আপনাকে দেখিয়েছি, সোনামা বিরিয়ানি এখন খাবো, খুবই টেস্টি বিরিয়ানি। আপনারা যারা যারা পছন্দ করেন বিরিয়ানি, যারা যারা আমরা কোন্নগর হিন্দমোটর রিষড়ার মধ্যে থাকেন, তারা তারা অবশ্যই এই দোকানটিতে যাবেন। ওই দোকানে আমরা তবে থেকে বিরিয়ানি খাই যখন ওনার দোকানে বিরিয়ানি 60 টাকা ছিল, আমরা তখন থেকে আমরা ওখানে বিরিয়ানি খাই। প্রচণ্ড টেস্টি, খুবই ভালো, মাংস খুবই সুস্বাদু এবং সুসেদ্ধ, ভালোভাবে সেদ্ধ হয় জিনিসটা, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এক একটা দোকানে দেখবেন মাংস ছিবড়ে টাইপের হয়, কিন্তু এখানে কোনো রকম ছিবড়ে পাবেন না, একদম মাংসটা খুব ভালোভাবে বয়েল করে না, এত ভালোভাবে মানে আলাদাই। আর প্রচণ্ড বিরিয়ানির যে আপনার মশলাগুলো, এগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢোকে, আলু টালু একদম সুন্দরভাবে। মানে বলতে গেলে আপনি 10-এ 10-এ 9 দিতে পারেন, এত ভালো বিরিয়ানি। আপনারা খেয়ে দেখবেন অবশ্যই, তারপর কমেন্টে জানাবেন কেমন লাগলো না লাগলো। আমার ভালো লাগে তাই আমি আপনাকে বললাম, এবার আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আপনি খেয়ে দেখতে পারেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সুন্দর বিরিয়ানি ওদের। আর তো ভিডিওটা আজকে আমি এখন খেতে বসবো, দেখুন, তারপর ভিডিওটা বেশি বড় করবো না, খাওয়া দাওয়া হয়ে যাবে, ভিডিওটা এখানে আজকে শেষ করে দেবো। তো চলুন খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, এ দেখুন খেতে বসছি, এই সোনামা বিরিয়ানি। দেখুন কত সুন্দর রাইসটা। এ দেখুন এখানে একটা আলু দিয়েছে, এই একটা ডিম আছে সুন্দর। আর দেখুন লেগটা, দেখুন লেগের সাইজটা দেখুন। ওখানে বিরিয়ানির দাদা বারবার বলছিলেন লেগটা দেখাও, উনি বলছিলেন সত্যি দেখাবার মতনই অনেক বড় পিস দিয়েছেন। 100 টাকা বিরিয়ানিতে এত সুন্দর লেগ, এত বড়, সত্যিই অতুলনীয়। বিরিয়ানির রাইসের চালটা দেখুন, আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর অয়েলি বিরিয়ানি, দেখুন খুব সুন্দর। আমাদের চোখের সামনে অনেকটাই ঘি ঢেলেছে, আমরা দেখেছি, খুব সুন্দর হয়েছে। দেখুন স্যালাডও দিয়েছে আবার, আর বিট নুনটা আমরা সঙ্গে যোগ করে নিচ্ছি। হ্যাঁ দেখুন আর একটা প্যাকেট ঢালা হচ্ছে, আর একটা প্যাকেট ওপেন হচ্ছে। এই দেখুন পড়ছে পড়ছে ঝরছে, আহা কি লাগছে, আহ দারুণ দারুণ দারুণ, সুন্দর সুন্দর। দেখুন এটা তো লেগ, দেখুন সাইজখানা দেখুন, আহা হা হা, ও আহা হা হা, দেখেছেন চিকেনটা কি দারুণ চিকেন, দেখুন খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ওরা লেগ পিসই বেশি দেয় বললো।
তো এবার একটু খেয়ে দেখানো যাক। দেখুন বিরিয়ানি, দেখুন কত সুন্দর রাইসটা দেখুন। প্রথমে একটু আলু নিলাম, আলু দিয়ে শুধু রাইসটাকে ট্রাই করছি। পেঁয়াজ, চিকেনটা এরকম খেয়ে মজা নেই। চিকেন সবসময় ঠ্যাং ধরে ঠিক হীরক রাজাদের সাথে রবি ঘোষ যেরকমভাবে খেয়েছে ওরমভাবে চিকেন খাবেন, তাহলে চিকেন খেয়ে মজাটা বেশি। লঙ্কা কামড়, অসাধারণ বিরিয়ানি, আপনারা যাবেন খাবেন। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রতিটা ব্লগ। আমরা পছন্দ মতো যা যা করছি, আমরা নিত্য জীবনে যা যা করি, যেভাবে প্রতিটা মুহূর্ত আমরা উপভোগ করি, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভালো সুন্দর ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।